কি হলো ভাই, কি হলো?
সিস্টার আছে,
এ ভাই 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 ওঠেন ভাই,
ওঠেন ভাই, ওঠেন।
সমস্যা নাই,
বস আপনার কিছু হয়নি তো বস?
আমি মূলত কিছু হয়নি, তবে সমস্যা নাই, আমার একটু মাথাটা ঘুরতে। সিস্টাররা যে একটু ধরো প্লিজ সিস্টার। আমি মূলত চাইনা ইয়ে করতাম তো, চাইনা স্থানটা অনেক শুভ ছিল, আমার বেইমানি করছে। সমস্যা নাই। আচ্ছা ভাই ব্রাদারটা কই গেছে? এই সিস্টার আছে, আমার ডাক শুনতে পাচ্ছ তোমরা? কই আছো? সমস্যা নাই, কেউ দেখে নাই, সমস্যা নাই, কেউ টের পায় নাই। Let's go. কি সিস্টার আছে, কি করতেছো? সমস্যা নাই, তোমরা অনেক অনেক ছোট আছো,
ভাই ভাই বসেন ভাই, বসেন।
সমস্যা নাই। এক মিনিট হোল্ড করো, আমার একটু phone দিতে হবে। ইঙেছো ইঙেছো পোকা চাষা পয়সা ইয়ার কোট লেগিস ইট কাপ, let's go. সমস্যা নাই ছোট ভাই, তোমরা তো মূলত গ্রামগঞ্জে খেলা করো তাই না?
ভাই ভাই
আমি মূলত চায়না থেকে মনে করো পিএইচডি করে এসেছি, আমার বডিগার্ড আসতেছে আমার জন্য কিছু সরঞ্জাম নিয়ে। ইঙেছি ইঙেছো আছো আয়ো জি, thank you thank you, সমস্যা নাই।
হ্যাঁ চ্যাং চ্যাং চ্যাং
আমি অবশ্য এই যে লেদার, তারপরে ছোট ভাই ব্রাদার, তোমরা কি খেলা পারো? কুলফি পারো তোমরা? কুলফি পারো?
পারি না ভাই, আমাদের শিখাই দেন।
কি চেষ্টা, তাহলে শিখবে তুমি?
হ্যাঁ ভাই।
স্ট্যান্ড আপ, উঠে দাঁড়াও।
ভাই আপনি তো ভাই চায়না থেকে এসেছেন, তাহলে আপনি তো চায়নার কুংফু ম্যান, আমাদের একটু তাহলে কিছু শেখান।
সমস্যা নাই, ছোট ভাই সুন্দর একটা প্রশ্ন করেছে। আমি যেহেতু কুলফি মাস্টার তাই না, অবশ্যই শেখাবো। Let's go, সামনে, ভয় পাবা না কিন্তু, ঠিক আছে? সমস্যা নাই,
কি দিলেন ভাই, মাথায় নষ্ট।
আরে ভাই কি দিলেন ভাই, তো মাথা নষ্ট ভাই।
সমস্যা নাই। এটা তো মূলত হচ্ছে আমার ছোটখাটো একটা কুলফি।
ভাই তো চায়নার কিং।
শিখছো কিছু?
জি ভাই।
তাহলে তোমাদের আরেকটা হকি টকি দেখাই। এটাকে বলে বাংলায় হকি টকি, ঠিক আছে? আমি তো মূলত বাঘের ব্যবসা করতাম, ওখানে মনে করো যে সবসময় হকি টকি চলে।
কি গেলেন ভাই?
আরে ভাই কি দিলেন ভাই, তো মাথায় নষ্ট ভাই, কি দিলেন?
সমস্যা নাই, আরো আরো অনেক কিছু আছে।
ভাই তো চারশো পাঁচ চ্যাম্পিয়ন।
আমি তো চারশো বার চ্যাম্পিয়ন, ছয়শো নিরানব্বই সাল থেকে আমার এই রানিং কুলফু, বুঝতে পারছো?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই।
তাহলে তোমরা সিস্টাররা যে, তাহলে তোমাদের খেলা তোমরা স্টার্ট করো, আমি যাই। আমার তো চাই না আবার কুংফু শিখতে যেতে হবে, মানে আমি তো কোর্স শিখাবো, I mean.
জি ভাই,
তাহলে তোমরা খেলা করো, শিখছো তো অনেক কিছু, চলে যাই, ঠিক আছে?
জি ভাই। ভাই আপনি তো আমাদের অনেক কিছু শেখাচ্ছেন ভাই, তাহলে আমাদের সাথে কিছুক্ষণ খেলা করেন।
এই কাজ করতেছো?
জি ভাই।
আমি অবশ্য এসব ছোটখাটো খেলা খেলি না, তুমি যেহেতু ছোট ভাই রিকোয়েস্ট করতেছো খেলতেই পারি।
ভাই আপনি বসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। নেক্সট সিস্টার যে আও
ভাই তুমি চায়না থেকে এসেছো, তোমার তো আমি এবার শেখাবো, আমাদের গেম শেখাও।
কি হলো ভাই, কি হলো?
সিস্টার যে
এ ভাই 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 ওঠেন ভাই, ওঠেন।
ওঠেন ভাই, ওঠেন।
সমস্যা নাই,
বস আপনার কিছু হয়নি তো বস?
আমি মূলত কিছু হয়নি, তবে সমস্যা নাই, আমার একটু মাথাটা ঘুরতে। সিস্টাররা যে একটু ধরো প্লিজ সিস্টার। আমি মূলত চাইনা ইয়ে করতাম তো, চাইনা সানটা অনেক শুভ ছিল, আমার বেইমানি করছে।